এই দেখো সন্ন্যাসী হবো, বুঝলে তো, তোমাদেরকে তো বলা হয়নি সন্ন্যাসী হবো। তো এক মাসে সন্ন্যাসী হতে পারিনি, পনেরো দিনে সন্ন্যাসীটা হবো ইচ্ছা আছে। আমার বরের মানসিক আছে, আমার বিয়ের পরে নিয়ে যাওয়ার কথা ছিল। তা সত্যি কথা বলতে প্রতিটা বছর চৈত্র মাস আসার আগে ফাল্গুন মাস থেকে শুরু হয়, কি গো তুমি সন্ন্যাসী হবে তো, কি গো এক বছর যাবে তো বাবার ধামে, প্রতিটা নিয়ত বলতে থাকে জানো তো। তো খুব খারাপ লাগছিল। তো পঁচিশ সালটা পরে দেখছি মোটামুটি বাবা ভোলানাথের কৃপায় কুম্ভ মেলাতে ঘুরে আসলাম। মানে কুম্ভ মেলা তোমরা সবাই খবরে দেখেছো কম বেশি, যেখানে সাধু সন্ন্যাসরা ছিল আর কি, ওখান থেকে ঘুরে আসলাম, তারাপীঠ গেলাম, মোটামুটি পরপর রোলিং চলছে চলছে। এই হচ্ছে এখন ওই বাবার কাছে যাওয়ার ইচ্ছা আছে, বাবা কতদূর কী করে জানি না। যাই হোক, কেনাকাটা তো আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে কেনাকাটাটা করে এনেছি। তো তোমাদেরকে আমি একবার করে দেখিয়ে দিই আমি কি কিনেছি কি না কিনেছি। এই দেখো, এই দেখো কিনেছি একটা শাড়ি, দেখেছো মহারানী শাড়িগুলো দেখো, এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছি? দেখো, এই দেখো লেখা রয়েছে মহারানী, এইখানেও লেখা রয়েছে মহারানী শাড়ি, তোমরা উল্টে দেখতে পাচ্ছ না। এই দেখো লেখা রয়েছে মহারানী শাড়ি, সব থেকে দাম বেশি, আর কাপড় কোয়ালিটি খুব সুন্দর, তোমরা দেখে বুঝতে পারবে, একদম খুবই সুন্দর শাড়ি। তো এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই বলবি। দেখো এই একটা শাড়ি নিয়েছি, তোমাদের ভেতরটা দেখাই। এই দেখো আঁচল, এই দেখো আঁচল, এই দেখো আঁচল এইটা, আর এইটা হচ্ছে, আর পুরো অল বডিতে কাজ এরকম, বুঝলে তো? এই এইটা হচ্ছে পুরো অল বডিতে, আর আঁচলটা তো তোমরা দেখলে কেমন হয়েছে। এই দেখো ছাপাটা কেমন পড়লে কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? একটা শাড়ি নিয়েছি, এর পেপার এইটা আর কাগজগুলো এইটা সব খুলে খুলে রেখে দিয়েছি, এটা এখানে থাক, বুঝলে তো? তারপরে আর দ্বিতীয় নম্বর শাড়ি যাচ্ছে এই একটা, এইটা হচ্ছে হেভি হেভি কালার, দেখেছো? আমার কিন্তু এরকম কালারের শাড়ি পরতে প্রচুর ভালো লাগে, সবারই ভালো লাগে, লাল হলুদ একদম সুন্দর কালার। প্রথমে দেখা, এই দেখো মহারানী দাঁড়িয়ে আছে, দেখেছো মহারানী এইরকম, এটারও আছে, এটা এই যে এটারও এইটা দেখো, দেখেছো ক্যাটলগ গুলো বেশ সুন্দর। এই একটা শাড়ি নিয়ে এসেছি, মানে এই একটা, এই একটা, দুটো। এই শাড়িটা দেখো, এই শাড়িটা কেমন হয়েছে বলবে। এই শাড়িটা সুন্দর লাগছে বলো? এই শাড়িটা মনে করছি কি সামনে অষ্টম পর আছে, তা মনে করছি রেখে দিই, অষ্টম পরে পরে পরতে পারবো। তারপর চিন্তা করছি আবার একটা শাড়ি কিনতে হবে, তাহলে কোথায় যাবো আবার একটা শাড়ি কিনতে। এইটাই কত টাকার মার্কেটিং করেছি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই শাড়িটা দেখো কত সুন্দর, দেখেছো? পাটটাও যেরকম জেলা, শাড়িটাও সুন্দর কিন্তু, ঠিক আছে? অনেক রকমের ছিল, তো এইগুলো পছন্দ হয়েছে, এগুলো নিয়েছি। এই দেখো এটা আঁচলটা দেখো শুধু, এই দেখো আঁচলটা দেখো, সেই সুন্দর, সেই সুন্দর। এই দেখো আঁচলটা দেখো, আঁচল আঁচল দেখো, আঁচলটা দেখো। এই কোথায় যাচ্ছিস, দাঁড়া, এই দেখো, এই দেখো আঁচল, দেখেছো? এই যা সব খুলে গেল তোমাদের জন্য। যাই হোক চলো পরে ভাঁজ করছি, এখানে থাক। এই দুটো শাড়ি নিয়েছি, আর নিয়েছি নিয়েছি ব্লাউজ, যা না পরলে নয়, পরতে হবে। এই দেখো ব্লাউজ, দেখেছো? পিঠটা দেখো সেই সুন্দর পিঠ, দেখেছো? ছোট্ট পিঠ, হেবি সুন্দর। এই দেখো এটা হচ্ছে ব্লাউজ, এই দেখো ব্লাউজগুলো দেখেছো কেমন লাগছে? ব্লাউজ ব্লাউজ ব্লাউজ, এই একটা ব্লাউজ নিয়েছি। সাইজ এইটা কত বলো তো? এটা হচ্ছে চৌত্রিশ সাইজ, বত্রিশ সাইজ ব্লাউজ নিতে লাগছিল। আর এই একটা নিয়েছি বত্রিশ, এই দেখো লেখা রয়েছে বত্রিশ, তোমরা দেখে বুঝতে পারছো? এই দেখো উল্টো দেখতে পাচ্ছি না, এই দেখো বত্রিশ, ঠিক আছে। যাই হোক চলো আমি তোমাদেরকে দেখাই। এই একটা ব্লাউজ, এই দেখো এই ব্লাউজটা বেশ সুন্দর, এটাও সুন্দর। এটা একটু গোলাপি কালারে নিয়েছি, আর এটা হচ্ছে এই কালারে, এটা হচ্ছে একরকম কি একটা বলে দুধে আলতা দুধে আলতা মতন, বেশ সুন্দর ব্লাউজগুলো। দেখো পিঠটা কত সুন্দর, দেখো পিঠটা কত সুন্দর, দেখেছো? হেবি সুন্দর ব্লাউজের পিঠটা। এরকম করে করে শুধু ব্লাউজ পরে ঘুরলে কেমন লাগে? একটু মজা করছি তোমাদের সঙ্গে। যাই হোক চলো, এই হচ্ছে এই একটা ব্লাউজ কিনেছি, ওই একটা ব্লাউজ। তো এখন চিন্তা করছি কি বলতো, গায়ে হবে কিনা তাও তো জানি না। যাই হোক একটু মেরে গুড়ে নিতে হবে, মানে গায়ে তো অবশ্যই হবে। আমি এত বড় বড় ব্লাউজ আমার হাতে অনেক রোগা হয়ে গেছে, একদম পুরো রোগা হয়ে গেছে। এত বড় বড় ব্লাউজ আমার হাতে, আরো আর পনেরো দিনে তো একদম কিছু দেখার হাল থাকবে না, একদম পুরো শেষ। আরো কিনেছি দেখো, এই একটা ব্যাগ কিনেছি, এই দেখো একটা ব্যাগ কিনেছি, এটা জিন্সের কাপড়ের ব্যাগ নিয়েছে, এই একটা, এই বেল্ট, এই ব্যাগ, দেখেছো? এই ব্যাগ, ব্যাগের মধ্যে সব কিছু এ করবো। এটা একটা চেন আছে, আর এই একটা চেন আছে, দুটো চেন, এই একটা চেন। আর অবশেষে লাস্টে এই একটা, না তার মধ্যে গামছা আছে, গামছাটা ওই সাইডে আছে, দেখাচ্ছে তোমাদেরকে। এই দেখো এই একটা সায়া, আর এই একটা সবুজ সায়া নিয়েছি, ঠিক আছে। আর একটা সায়া নিয়েছিলাম, সেটা আমি এক্ষুনি তুলে রাখলাম। সেই সায়াটা কিরকম কালার বলবো, সেটা হচ্ছে মিটুলি কালার, বুঝেছো না? মিটুলি কালার, মিটুলি মিটুলি, হ্যাঁ পাকা মিটুলি কালার, হেভি সুন্দর। আর কটা গামছা কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই দেখো গামছা কিনে এনেছি, এই দেখো গামছা এনেছি। কটা গামছা বলো তো? এটার মধ্যে তিনটে গামছা আছে, তিনটে, মানে আমার বর হবে, আমি হব, আমার ছেলেও হবে। বর আর ছেলে লাস্টের দিকে হবে, আমি কাল বাদে পরশু দিন হয়ে যাব, আমি পনেরো দিনে হব, ঠিক আছে। এই দেখো কটা গামছা দেখাচ্ছি তোমাদেরকে, তিনটে না চারটে, চারটে মনে হয়, সরি ভুল হচ্ছে, চারটে গামছা আছে এটার মধ্যে। এই দেখো এই একটা, এই একটা গামছা, এই একটা গামছা, মানে এই একটা, এই একটা, দুটো, দুটো, হ্যাঁ এই একটা, এই একটা, এই একটা, দুটো, তিনটে, এই চারটে, মানে চারটে গামছা কেনা হয়েছে, দুটো শাড়ি, দুটো সায়া, দুটো ব্লাউজ, একটা ব্যাগ। আপাতত আমার মার্কেটিং এটা হলো, তাই আমার কত টাকার মার্কেটিং হয়ে গেছে। মানে আজকাল না তুমি এই যে জামদানি শাড়িগুলো উঠেছে না, ওই শাড়িগুলোর থেকে না আজকাল এই সুতির শাড়ির প্রচুর দাম গো বন্ধুরা, বিশ্বাস করো বহুত বহুত দাম আছে। এই শাড়িগুলো না না করে তাই চারশো টাকা করে হয়েছে, সত্যি কথা বলছি একদম বাস্তব। যাই হোক, এই হচ্ছে কেনাকাটা করেছি, কেনাকাটা করে নিয়ে আসলাম। এখনও উত্তর নিতে যাবো, উত্তরি নেবো, যদি সম্ভব হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার ব্যাগটা পছন্দ হয়েছে, কিন্তু ব্যাগটা পছন্দ হওয়ার পরেও একটু খুঁত থেকে গেল। কেন বলো তো? আর একটা যদি চেন হতো, এই ভেতরের দিকে আর একটা, এই দেখো ভেতরের দিকে একটাই চেন, এই ভেতরের দিকে যদি আর একটা চেন হতো না, সত্যি খুবই ভালো হতো। তো আমি কেন বলছি ভালো হতো, তো পয়সা করে রাখার দিক থেকে একটু সুবিধা হতো, এই জায়গাটা একটা চেন থাকলে, তাই না, সুন্দর হতো। কিন্তু কি করবো বলো, এই সাইডই হোক এই সাইডই হোক, এক সাইডে একটা চেন হলেই ভালো হতো। এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। কিন্তু দেখো পার্বণকালে সব জায়গায় মানুষ অন্যরকম হয়, বুঝলে তো, সমস্যা এটাই, তাছাড়া কিছু নেই। যাই হোক চলো, হ্যাঁ কেনাকাটা করেছি করেছি আমার কেনাকাটাগুলো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই এই বৌদির সাথে থাকবে, পাশে থাকবে। সবসময় যদি নিত্য নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দেবে, আর ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবে যে বৌদি কেমন ভিডিও দরকার, আমার দেওরদের কেমন ভিডিও চাই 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 কেমন ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাবে, দিয়ে দেবো, ঠিক আছে? কোনো ব্যাপার নেই, কোনো চিন্তা করতে হবে না, আবার নতুন করে ভিডিও দেবো, ইচ্ছা করছে। সত্যি কথা বলতে কতদিন মানে এখানে সেখানে ঘুরেছি তো সেসব ভিডিওগুলো সব পড়ে আছে, এডিট করতে পারছি না, তোমাদেরকে দিতেও পারছি না ওই কারণে। তো চলো আজকের মতো bye bye, tata, good night.